একজন মানুষের নাম সময়ের গণ্ডি পেরিয়ে আজও উচ্চারিত হয় শ্রদ্ধার সাথে। তিনি ছিলেন বাঙালির সাহসের প্রতীক, অগ্নিশিখার মতো জ্বলন্ত এক তরুণ, মৃত্যুর মুখোমুখি হয়েও যিনি মাথা নত করেননি, বরং নিজের জীবন দিয়ে জ্বালিয়ে গিয়েছিলেন স্বাধীনতার অগ্নিশিখা। তার নাম প্রফুল্ল চাকী। এক নাম, এক ইতিহাস, এক চেতনা। কিন্তু আজ তার জন্মভূমিতেই তিনি অনেকটাই অচেনা, অবহেলিত। এই ভিডিওতে আমরা ফিরে যাব প্রফুল্ল চাকীর গ্রামে, তার সংগ্রামের পথে, আর দেখব কেমন আছে আজ সেই বিপ্লবীর স্মৃতিবিজড়িত স্থান। 1880 সালের 10 ডিসেম্বর বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার পোদ্দারপাড়ায় জন্ম নেন এক অসাধারণ সন্তান প্রফুল্ল চন্দ্র চাকী। সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও তার মধ্যে ছিল অদম্য সাহস আর ন্যায়ের প্রতি দৃঢ় বিশ্বাস। প্রথমে পড়াশোনার জন্য ভর্তি হন বগুড়ার নামুজা জ্ঞানদা প্রসাদ মধ্যবিদ্যালয়ে, পরে মাইনর স্কুলে, তারপর রংপুর জেলা স্কুলে। কিন্তু নবম শ্রেণীতে পড়ার সময় সরকারের দমন নীতির বিরুদ্ধে ছাত্র আন্দোলনে অংশ নেয়ার অপরাধে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। রংপুরের কৈলাস রঞ্জন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তার জীবনে ঘটে মোড় ঘোরানো ঘটনা। সেখানে জিতেন্দ্র নারায়ণ রায়, অবিনাশ চক্রবর্তী, ঈশানচন্দ্র চক্রবর্তী সহ বিপ্লবীদের সংস্পর্শে এসে তিনি অনুপ্রাণিত হন। ধীরে ধীরে গড়ে ওঠে এক বিপ্লবী তরুণ, যে নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। প্রফুল্ল চাকীর বাড়িটা কোন দিকে?
ওই যে সামনে যে সামনে যায়, এখান থেকে অবশ্য দেখা যাচ্ছে তার ইয়ে, ওই যে ওখানে গাছ আছে, গাছের পাশে, নদীর পাশে। বাসায় যাবেন না এমনি ওই অন্য ইয়ে আছে, একটা স্তম্ভ করা আছে, সেটা হাটের উপরে আছে, এই যে হাটের উপরে।
এটা কোথায়? সুপ্রিয় সুধী, আমরা দাঁড়িয়ে আছি বগুড়া জেলার বিহার গ্রামে। আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন অগ্নিযুগের বিপ্লবী প্রফুল্ল চাকীর একটি প্রতিকৃতি আছে। খুবই অবহেলায়, খুবই অযত্নে এই প্রতিকৃতিটি এখানে আছে। প্রফুল্ল চাকী ইতিহাসের এমন একটি চরিত্র যাকে নিয়ে প্রচুর ধূম্রজল আছে, প্রচুর মিথ্যাচার আছে। ব্রিটিশরা তাকে হত্যা করার পর এটিকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল। প্রফুল্ল চাকী চাপা পড়ে গেছেন বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মত্যাগের কাছে। প্রফুল্ল চাকীর আত্মত্যাগ ইতিহাসে খুব একটা আলোচনা হয় না। আজকে আসুন আমরা বিহার গ্রামে প্রফুল্ল চাকীর পৈতৃক ভিটা দেখি এবং বিহারের মানুষ প্রফুল্ল চাকী সম্পর্কে কি জানে, কতটুকু জানে তা আমরা জানার চেষ্টা করব এবং প্রফুল্ল চাকীর জীবন থেকে কিছুটা আলোচনা করব।
আগে খুবই দুর্ধর্ষ আসলো, খুব সাহসী আসলো, আর এই ভারতের যায় মাটির বোমা তৈরি করেছিল। তৈরি করার পরে আর মা কাছে বললো যে মা একবার শেষ বিদায় দাও, এক গান নামিয়েছিল। আর মা বললো বাবা তুই আমার ছাড়া বুড়ো মানুষ ছাড়া কোথায় যাবো, এটা হলো জন্মস্থান। শেষ কান্ডার মায়ের পা ধরে বিদায় দিচ্ছে। বিদায় নেওয়ার পর মা হু হু করে কান্দে উঠে তারপরে আর আসতে পারেনি। ওই যে মাটির বোমা তৈরি করে বড় লাটকে বলে মারবে গেছিলো। আর বাপরা করছিল, আমরা সব ছোটো ছুটবে না। ওই টাইমে খুব প্রতাপশালী, ওকে বাড়ি ঘরও আসলো ভালো। এই কেউ না থাকাতে বাড়ি ঘর ভেঙে সব ভিটে ভাটি করে সব শেষ করে দিল।
১৯০৬ সালে কলকাতার বিপ্লবী নেতা বারীন ঘোষ তাকে কলকাতায় নিয়ে আসেন। প্রফুল্ল যোগ দেন বিপ্লবী সংগঠনে। তার প্রথম দায়িত্ব ছিল বাংলার প্রথম lieutenant governor sir Joseph Bampfylde ফুলারকে হত্যা করা। যদিও সে পরিকল্পনা সফল হয়নি, কিন্তু থেমে যাননি প্রফুল্ল। ১৯০৮ সালে প্রফুল্ল চাকী এবং ক্ষুদিরাম বসুকে দেয়া হয় ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব। ১৯০৮ সালের ৩০ এপ্রিল সন্ধ্যা, ইউরোপিয়ান ক্লাবের প্রবেশদ্বারে ওত পেতে বসে আছেন ক্ষুদিরাম ও প্রফুল্ল। একটি ঘোড়ার গাড়ি ক্লাবের দিকে আসছে, আর মুহূর্তেই তারা ছুঁড়ে ফেললেন বোমা। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, বরং মারা গেলেন ব্যারিস্টার ক্যানেডির স্ত্রী ও কন্যা। বগুড়ার এই ছোট্ট বিহার গ্রাম থেকে উঠে এসেছিলেন অগ্নিযুগের সেরা বিপ্লবী প্রফুল্ল চাকী। আজকে এই বিহার গ্রামে প্রফুল্ল চাকীর তেমন কিছু নাই, একখণ্ড জমি আছে, এখানে অনাদরে একটি প্রতিকৃতি আছে। তার এই অবস্থা দেখে আমাদের মনে হতেই পারে দেশপ্রেম বৃথা যায়, দেশের প্রতি আত্মত্যাগ সত্যিই কি বৃথা যায়? নিদারুণ অবহেলায় আছেন অগ্নিযুগের বিপ্লবী প্রফুল্ল চাকী, ঠিক যেমনটি ছিল তার মৃত্যুর পর।
না, প্রফুল্ল বাড়ি হলো ভিতরে। এখানে তার এমনি একটা ইয়ে করে স্মৃতি সৌধ করার জন্য একটা অফিস এখানে ওরা করলো। তা করার পরে বললো যে পাঠাগার কর্ম বই থাকবি, দেউড়ে থাকবি, তো এই জন্য করছিল। তো এখন তারা তো কোনো এরা কালারও করে না, কোনো কাজকামও করে না, এরকম হয়ে আছে আপাতত।
ওই ঘরটা এখন কিসে ব্যবহৃত হয়?
ওই এমনিতেই পড়ে আছে, কোনো ব্যবহার নেই, নাই কিন্তু।
পাঠাগারও করে নাই।
এরা কি এই যে মনে করেন ক্ষুদিরামের একটা ইয়ে এখানে এখানে ক্ষুদিরাম ছিল, তাই একটা ঐতিহ্য একটা ধরে রাখছে।
ক্ষুদিরাম,
ক্ষুদিরাম বাবু,
এই ছবিটা কার? ক্ষুদিরামের।
হ্যাঁ, এখানে ওইটাই ধরে রাখছে, স্মৃতিটা ধরে রাখছে, ওইটা রাখে, ওটা ধরে রাখছে এখানে।
প্রফুল্ল চাকী সম্পর্কে আপনারা কি জানেন?
না, আমি তো কিছু জানি না। আপনি ওখানেই যান।
সুপ্রিয় সুধী, আপনারা শুনতে পেলেন এই অগ্নিযুগের বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মত্যাগের নিচে চাপা পড়ে আছেন আমাদের অগ্নিযুগের সবথেকে বড় বিপ্লবী। সুপ্রিয় সুধী, আমরা এখন দাঁড়িয়ে আছি বিহার গ্রামে। এইটা একটা রাস্তা, এই রাস্তা থেকেই এই পাশে চলে গিয়েছে প্রফুল্ল চাকীদের বাড়ি। এটা ইটের সলিং। এই রাস্তা দিয়ে একটু আগালেই প্রফুল্ল চাকীদের বাড়ি। আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিহার পোদ্দারপাড়ায়, বিপ্লবী প্রফুল্ল চাকীর জন্মভূমিতে। সম্মানিত সুধী, আপনারা এখন পর্দায় যে খালি জায়গাটুকু দেখছেন, এইটাই প্রফুল্লচন্দ্র চাকীর পূর্বপুরুষের পৈতৃক ভিটা। এই জায়গাটি একসময় ২৬ শতক ছিল তার পরিবারের, কিন্তু আজ পড়ে আছে পরিত্যক্ত ময়লা আবর্জনার স্তূপে। ২০১৭ সালে জন্মশতবার্ষিকী উপলক্ষে একটি নাম ফলক নির্মাণ করা হলেও আজ তা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এখানে বিদ্যালয় নির্মাণের পরিকল্পনা বহু পুরনো, কিন্তু বাস্তবায়ন হয়নি। ২০১৮ সালে নির্মিত স্মৃতিস্তম্ভই এখন একমাত্র নিদর্শন। স্থানীয়রা বলেন, দায়িত্বশীল অনেকেই এসেছেন, দেখেছেন, চলে গেছেন, কিন্তু বড় কোনো উদ্যোগ এখনও নেওয়া হয়নি। যে তরুণ নিজের জীবন বিসর্জন দিয়ে ব্রিটিশ সাম্রাজ্য কাঁপিয়ে দিয়েছিলেন, আজ তার জন্মভূমিতেই তিনি প্রায় বিস্মৃত। প্রফুল্ল চাকী কেবল একটি নাম নয়, তিনি এক চেতনা, এক প্রতিবাদের আগুন, এক অগ্নিশিখা, যা নিভে গেলে হারিয়ে যাবে ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। প্রফুল্ল চাকী শহীদ হয়েছেন ১০০ বছরের বেশি সময় গেছে। এর মধ্যে পাকিস্তান পিরিয়ড গেছে, ব্রিটিশ আমল তো ছিলই, স্বাধীন বাংলাদেশের ৫৩-৫৪ বছর গেছে। পৈতৃক ভিটায় কিছু করতে পারিনি, প্রফুল্ল চাকীর নামে কোনো প্রতিষ্ঠানও করতে পারিনি। এই দৈন্যতা আমরা কোথায় রাখব?
প্রফুল্ল চাকীর যে একটা এটা ঐতিহ্য, এই বিয়ের হাট পোদ্দাপাড়া, সেই হিসেবে এখানে যে কোনো একটা ভালো পরিবেশই পাচ্ছি না।
বোমা তৈরি করছিল, তারই স্মৃতি এটা বাড়ি।
পরে ওনার কি হয়েছিল?
ওনার ফাঁসি।
ফাঁসি। কতটুকু জানেন?
কিছুই জানি না অসম্ভব।
কে ছিল উনি? কে ছিল
তাও কব না, ওরাও কব কি আসলো না আসলো দেখিনি, সম্পর্কে জানি না, কবার পাবো কোথাও।
আপনারা দেখতে পাচ্ছেন, মানে একেবারে প্রফুল্ল চাকীর পৈতৃক বাড়ির সাথে যে সকল লোকজন, তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও কিন্তু প্রফুল্ল চাকী সম্পর্কে তেমন কিছু বলতে পারে না। এই অজ্ঞতার দায় কাদেরকে দিব? এই অজ্ঞতার দায় তাদের, এই অজ্ঞতার দায় রাষ্ট্রের। এত বড় একজন বিপ্লবীকে আমরা সম্মান করিনি। বোমা হামলার পর ক্ষুদিরাম ও প্রফুল্ল আলাদা পথে পালান। প্রফুল্ল ছদ্মবেশে ট্রেনে চড়েন কলকাতার উদ্দেশ্যে, কিন্তু মে মাসের 2 তারিখ মোকামা স্টেশনে পুলিশের হাতে কোণঠাসা হয়ে ধরা পড়ে যান। ব্রিটিশ আমলে প্রফুল্ল চাকীকে মিথ্যাচারের নিচে চাপা দেওয়া হয়েছিল। তিনি আত্মহত্যা করেননি, তাকে পিটিয়ে মারা হয়েছিল এবং দুটো গুলি করা হয়েছিল। এরপর তার মাথা কেটে স্পিরিট দিয়ে একটি কেরোসিনের বাক্সে করে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল লাশ শনাক্ত করার জন্য। প্রফুল্ল চাকীকে কেউ সম্মান করেনি, এমনকি ভারতীয়রাও না। প্রফুল্ল চাকী চাপা পড়ে আছেন ক্ষুদিরাম বসুর আত্মত্যাগের নিচে। আমরা এইখানেও দেখলাম প্রফুল্ল চাকীকে লোকজন খুব একটা জানে না, চিনে না। দেশের জন্য আত্মত্যাগ করার পরে সেই আত্মত্যাগকারীকে যদি দেশ এবং দেশের মানুষ মনে না রাখে, তাহলে ওই আত্মত্যাগ বৃথা যায়। প্রফুল্ল চাকীর পৈতৃক ভিটা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।